হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু আপনারা একদম অফার প্রাইজে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ফোর পিস কালেকশন এবং কাপড়টা থাকবে নেট ফেব্রিক্স, নেটের মধ্যে কিন্তু এই কাপড়গুলো। এবং প্রথমেই যেটা আমরা যে কালারটি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, একদমই গর্জিয়াস মেরুন কালারের মধ্যে থাকছে। এবং এটা কিন্তু থাকছে ওড়নাটা, দেখেন ওড়নাতে কিন্তু দুই পাশে কাজ করা আছে এবং দুই পাশে পার করা আছে, অল ওভার কিন্তু খুবই সুন্দর একটা কাজ থাকছে। এবং জামার কাপড়টা কিন্তু এত গর্জিয়াস যে আপনারা যখন এটা তৈরি করবেন, দেখেন ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এবং যখন আপনারা জামাটা তৈরি করবেন তখন কিন্তু ঠিক এই রকম লাগবে। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এটার সাথে যে ওড়নাটা আপনারা পাবেন, এটা কিন্তু দেখেন ওড়নাটা দেখেন, এটা কিন্তু থাকছে ওড়নাটা। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং দামটা কিন্তু মাত্র 1000 টাকা থাকবে। 1000 টাকায় আপনারা এই যে জামার কাপড়, এখানে 2.5 গজ আছে, ওড়নাতে 2.5 গজ আছে এবং ফলসে 4.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। এরপরে কালারটা কিন্তু থাকছে জনপ্রিয় ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটা একটু জামার মতো করে গায়ে ধরো। ল্যাভেন্ডার কালারটা জাস্ট দেখেন, এটা জামাটা তৈরি করার পরে এত সুন্দর একটা লুক আসবে, খুবই সুন্দর একটা লুক চলে আসবে। এবং এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমরা যদি এটার উপরে একটু ওড়নাটা ধরে দেখাই, দেখেন ওড়নাতেও কিন্তু সেম কাজ থাকছে এবং খুবই গর্জিয়াস কাজ থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটি, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই হবে। দেখেন তো এই কালারটা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন। দামটা কিন্তু থাকছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। তো এরপরে আমরা যেটা দেখছি ব্ল্যাক কালার এবং সবার পছন্দের, দেখেন এত সুন্দর একটা ডিজাইন, একদম আমরা এখানে ফল সেট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওড়না এবং নিচেরটা জামা। 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি, তাই কেউ মিস করবেন না। অল ওভার থাকছে এরকম ছিটা ফোটা কাজ করা, এটা থাকছে কালো কালারের মধ্যে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। এরপরের কালার কিন্তু আরও বেশি জনপ্রিয় এবং সুন্দর কালারের মধ্যে থাকছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু আসলে বরাবরই কিন্তু খুবই জনপ্রিয় একটা কালেকশন বললেই চলে। তো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার লাগবে। এবং দেখেন এত সুন্দর একটা কালেকশন, একদমই গর্জিয়াস কালেকশন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আবারও সেই ভাইরাল কালার এবং একদমই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, এবং ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা কালেকশন মাত্র 1000 টাকা। যা নেবেন এই ভিডিও থেকে অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এবং আরও এখানে কালার আছে, সুন্দর কালার। আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে ফলস দিয়ে আজকে দেখায় দিব। 1000 টাকায় যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এবং এরপরে কিন্তু থাকছে আঙুর কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা ডিজাইন। এবং এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক এবং একদমই নতুন একটা ডিজাইন বললেই চলে। দেখেন আমরা ফলস দিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা 2.5 গজ মানে জামা, 2.5 গজ ওড়না, মোট 9.5 গজ কাপড় 1000 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটার ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন। যদি এইটা আপনারা নিতে চান দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং দেখেন কাপড়গুলো কিন্তু আসলে যখন আমরা তৈরি করবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক গর্জিয়াস লাগবে। এই কারণে কিন্তু কেউ একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম এই ভিডিওর লাস্ট কালার আমরা এখন দেখাবো। লাস্ট কালারটা কিন্তু সি গ্রিন কালারটা থাকবে এবং এটা ফলস দিলে আপনারা বুঝতে পারবেন যে এই কাপড়টা আসলে কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন এটা, এবং অল ওভার কিন্তু এটার কাজ করা থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। তো এটা দেখেন নিচের পার্টটা একটু লক্ষ্য করবেন কতটা গর্জিয়াস। ওয়াও, যখন এটা আপনারা নেবেন, তৈরি করবেন তখন বুঝতে পারবেন কাপড়টা তৈরি করার পরে মাশাআল্লাহ কতটা সুন্দর। দেখেন একদমই গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটার সাথে কিন্তু একদম ডলার ওয়ার্কের ওড়না দেওয়া আছে, যেটা একদমই গর্জিয়াস। ভালো লাগলে এখন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি আমাদের ফোন নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। তার আগে নাম্বারটা দিয়ে দিই, এটা হচ্ছে Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।